কতটুকু মচমচে হলে এরকম শব্দ হয় আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি। নতুন দিনে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম আমি রিমা। আশা করি আপনারা অনেক বেশি এনজয় করে দেখবেন। আর অবশ্যই এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মচমচে হয় এই পেঁপের পাকুড়া। অবশ্যই আপনারা বুঝতেই পারছেন কীরকম দুর্দান্ত স্বাদের পেঁপের পাকুড়া নিয়ে আজ হাজির হলাম। তো চলুন, কথা আর না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে প্রথমেই আমি একটা পাত্র নিয়েছি। পাত্রতে আমি একটি মিডিয়াম সাইজ পেঁপেকে ছোটো ছোটো পিস করে রেখেছি দা বটি দিয়ে। আপনারা চাইলে ছুরির সাহায্য করতে পারবেন। 1 ঘন্টা ভরা মসুরির ডালকে ভিজিয়ে রেখেছিলাম, পানি ছাড়া বেটে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন পানি ছাড়া বেটে নেওয়ার। স্কিপ করে করে আপনারা দেখবেন না। যারা যারা নতুন ভিজিট করেছেন আমার এই চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন রেসিপি এরকম আপনার কাছে পৌঁছে যাবে। আর এখনও পর্যন্ত যারা আপনাদের মতামত জানাতে ভুলে গিয়েছেন, অবশ্যই মতামত জানিয়ে যাবেন। আর হচ্ছে গিয়ে আপনারা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। ছোটো ছোটো পিস করে 2 কাপ নিয়েছি পেঁপে কুচি, 1 কাপ পরিমাণ নিয়েছি মসুরি ডাল বাটা। আর এখানে হচ্ছে গিয়ে রাঁধুনি মিক্স মশলা আমি ইউজ করব। আপনারা চাইলে স্কিপ করতে পারবেন, আপনারা চাইলে ঘরে থাকা উপকরণ দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারবেন। আধা চা চামচ পরিমাণ পাঁচফোড়ন, আধা চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, আধা চা চামচ পরিমাণ লবণ। অবশ্যই স্বাদ মতো দিবেন আপনারা লবণটি। অফ ক্যামেরায় পেঁয়াজকে ছোটো ছোটো পিস করে রেখেছিলাম, আধা কাপ পরিমাণ ছোটো ছোটো পেঁয়াজ কুচি দিয়ে দেব। 1 কাপ পরিমাণ ময়দা, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। আর চালের গুঁড়োও লাগবে আধা কাপ পরিমাণ। যদি চান আপনারা যদি স্কিপ করতে চান তাহলে কিন্তু স্কিপ করতে পারেন, চালের গুঁড়ো নাও দিতে পারেন। তবে চালের গুঁড়োটা দিলে একটু মুচমুচে ভাবটা চলে আসে। বাসার মধ্যে যদি চালের গুঁড়ি না থাকে তাহলে শুধুমাত্র আটা অথবা ময়দা দিয়ে আপনারা এই রেসিপিটা তৈরি করে খেতে পারবেন। রাঁধুনি মিক্স মশলা একটাই উপকরণ হচ্ছে গিয়ে, এই মিক্স মশলাতে আর কোনো কিছু অ্যাড করতে হয় না। মিক্স মশলাতে সব কিছুই দেওয়া থাকে, হলুদ, মরিচ সব কিছু দেওয়া থাকে, যার ফলে আর এক্সট্রা কোনো কিছু মিক্স করতে হয় না। আর আপনারা যদি চান না শুধু ঘরে থাকা উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করতে, সেটাও কিন্তু পারবেন। আপনারা যদি চান শুধুমাত্র ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো, মানে পাঁচফোড়ন সব কিছু দিয়ে কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারবেন, আরও দুর্দান্ত লাগে। আপনারা রেসিপি দেখতে থাকুন। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, আমার যে বাবার বাড়ি আছে না, ওই বাবার বাড়ি মানে চোর ঢুকেছিল, চোর ঢুকে দামি দামি জিনিসগুলো সব কিছু চুরি করে নিয়েছে।
ভীষণ খারাপ লাগছিল যখন ওই সব কথা মানে ফোনে আমার মা আমাকে বললেন, তো ভীষণ খারাপ লাগছিল। বাসা রেখে আমার মা চলে গিয়েছিলেন গ্রামের মধ্যে, আর ওটা চুরি হয়েছিল দিরাই থানার মধ্যে আমাদের একটা বাসা আছে। ওই বাসাতে হচ্ছে গিয়ে কেউ থাকে না, পরিত্যক্তই থাকে প্রায়। মানে আমার মা তো ভীষণ একা হয়ে গিয়েছেন বাবা মারা যাওয়ার পর। তারপর হচ্ছে গিয়ে যে দামি দামি শাড়ি ছিল ওইগুলো চুরি করেছে। আর ফ্রিজ ছিল, মানে 50 না 60 হাজার টাকা দিয়ে আমার মা খুব শখ করে এই ফ্রিজটা কিনেছিলেন পছন্দ করে। ওই ফ্রিজটাও কিন্তু মানে চুরি করে নিয়ে গিয়েছে। তারপর হচ্ছে গিয়ে সূর্য বিদ্যুৎ ছিল, ওই ব্যাটারি সহ সব কিছু নিয়ে গিয়েছে। দামি দামি যে শাড়িগুলো ছিল ওইগুলো নিয়ে গিয়েছে, মানে টিভি সব কিছু চুরি করে নিয়ে চলে গিয়েছে। আর ভীষণ খারাপ লাগছিল যখন আমার মা আমাকে ওইসব কথা বলছিলেন ফোন দিয়ে। আমার মনে হচ্ছিল যে ওয়ার্ডরোব সব কিছুই বোধ হয়ে নিয়ে গিয়েছে। এখন হচ্ছে গিয়ে আমার মা গিয়েছেন দিরাই, যাওয়ার পর দেখা যাচ্ছে যে ওইগুলো আছে, শুধু ওই যে দামি দামি জিনিসগুলো ছিল ওইগুলো চুরি করে নিয়েছে। দিরাই সাইডটা হচ্ছে গিয়ে আমার মনে হচ্ছে যে প্রচুর চুরে ভরপুর ওই জায়গাটা। ওই জায়গাতে দিনে মাদানে বেলায় দেখা যাচ্ছে যে গরু সব কিছু চুরি করে নিয়ে যায়, ওই মানে ছাগল সব কিছু চুরি করে নিয়ে যায়, শুধু আমাদের চুরি হচ্ছে না ওই জায়গাতে। ওই জায়গাতে তো মানে এত ঘনবসত বাড়ি না, অনেক দূর দূরান্ত দেখা যাচ্ছে মানুষের বাসা বাড়ি। আর হচ্ছে গিয়ে ওই জায়গাতে বেশি চুরি হয়, মানে দিনের বেলায় দেখা যাচ্ছে যে চুরি করে নিয়ে যায়, কেউ কিছু বলতে পারে না। আমার মা ভোর সকালবেলা ঘুম থেকে উঠে গ্রাম থেকে এসেছেন দিরাই। দিরাইয়ের মধ্যে এসে ভিডিও কল আমাকে দিয়েছেন। দেখা যাচ্ছে যে সব কিছু এলোমেলো করে বেছে বেছে সব কিছু নিয়ে গিয়েছে, যেটা মনে হচ্ছে গিয়ে বেশি দর দিয়ে বিক্রি করতে পারবে, ওই সব শাড়িগুলো সব কিছু নিয়ে গিয়েছে। টিভি, ফ্রিজ মানে তছনছ করে সব কিছু চলে গিয়েছে চুরি করে। আর ভালো লাগে না ওইসব কথা যখন শুনি। আমার মা বলছিলেন আর আমি ভিডিও কলে যে দেখেছি, একদম ভালো লাগছিল না। তারপরেও হচ্ছে গিয়ে ভিডিওটা আপলোড দিতে হচ্ছে আমাকে। আমার মা একটা উমরা হজ করেছে, তো ভীষণ ইচ্ছে ছিল আমার মায়ের বড় হজ করার জন্য। পাসপোর্ট ছিল বাসার মধ্যে, পাসপোর্টটা পর্যন্ত চলে গিয়েছে চুরি করে। তো আর কি করার, দুঃখের বিষয় আসলে আপনাদের সাথে কিছুটা শেয়ার করলাম। ওইসব আসলে ভালো লাগছিল না আর শুনতে। তো ভিউয়ার্স, আপনাদের সাথে কথা বলতে বলতে, মনের কষ্ট বলতে বলতে ওই তো আমার প্রায় শেষ পর্যায়ে হয়ে গেল, মানে পাকুড়াটা বানিয়ে নিলাম। আমি প্রথম ধাপটা আপনাদের সাথে শেয়ার করলাম, সবগুলো অফ ক্যামেরায় করে নেব, তারপর হচ্ছে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব যে কীভাবে মচমচে হয়। বাকিটুকু অফ ক্যামেরায় করেই তো চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। সকালের নাস্তা হিসেবে আমরা এই রেসিপিটি তৈরি করেছিলাম। তো ভিউয়ার্স, দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয় মাশাআল্লাহ। আপনারা কিন্তু অবশ্যই এই পেঁপে দিয়ে পাকুড়া তৈরি করে একবার বাসায় খাবেন, আর দুর্দান্ত কিন্তু লাগে ভিউয়ার্স। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন কীভাবে মচমচে হয়েছে সেটাও শুনে নিন আপনারা। সস দিয়ে আর হচ্ছে গিয়ে সালাদ দিয়ে খেতে এই রেসিপিটি আসলে দুর্দান্ত লাগে। সবার কাছে কীরকম লাগে আমি জানি না, তবে কিন্তু আমার মানে সালাদ দিয়ে যে কোনো জিনিস খেতে ভীষণ পছন্দের। তো হচ্ছে গিয়ে আমি সস দিয়ে তারপর পরিবেশন করলাম, আর সস দিয়েও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। পাকুড়ার সাথে সস না হলে যেন জমেই না। আমাদের বাসায় কিন্তু পাকুড়ার সাথে সস অবশ্যই লাগে। তো পাকুড়ার সাথে সসটাও ঢেলে দিচ্ছি। হয়ে গেল সকালের নাস্তা হিসেবে ঝটপট পাকুড়া। তো ভিউয়ার্স, অবশ্যই ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি এ পর্যায়ে আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।